ফাইনালি পেয়ে গেছি Remini প্রিমিয়াম, যেখানে এআই টুলসগুলো খুবই স্মুথলিভাবে কাজ করে। এখানে আপনি ফটো ইনহ্যান্স করতে পারবেন খুবই ফাস্ট। খেয়াল করলে দেখতে পাবেন এই ভার্সনটায় লেখা নাই ইনহ্যান্স উইথ অ্যাড। দেখতে পাচ্ছেন যখন ফটোটা সেভ করতেছি তখনও কোনো অ্যাড আসতেছে না। যেহেতু এই ভার্সনটা প্রিমিয়াম, আমরা যত খুশি তত ছবি ইনহ্যান্স করতে পারবো। আর এই ভার্সনটা আপনারা কোথায় পাবেন ভিডিও লাস্টে বলে দেবো। চলেন অতি প্রথম আপনাদের দেখাই দিই অ্যাপসে কেমন কাজ করে। সবার প্রথমে আমি Remini অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, আমাদের একটু লোডিং নেবে। রিমিনিতে আসার পর এখানে সেটিং আইকন দেখতে পাচ্ছেন, সেটিং আইকনের পর ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে লেখা দেখতে পাবেন ইনহ্যান্স, এই ইনহ্যান্সের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন কালার রয়েছে, ব্লার রয়েছে, এরপর ফেস রয়েছে। এখানে লেখা দেখতে পাচ্ছেন উপরের দিকে ব্যাকগ্রাউন্ড ব্লার। এখানে যদি আপনি ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান যে রিমিনিতে একা একা ব্লার হয়ে যাবে, তাহলে এটা অন করে দিবেন। আর আপনি যদি না চান যে আপনার ছবিটা ব্লার হবে, যে আগের যে ব্লারটা ছিল সেটাই থাকবে, তাহলে এটাকে অফ করে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কালার লেখা রয়েছে, এই কালার নিচেটায় আপনি যদি এটা অন রাখেন তাহলে আপনার যে এইটা রয়েছে কালার রয়েছে Remini একটা কালার দিয়ে দিবে। আর আপনি যদি চান যে আপনার যে আগের যে কালারটা রয়েছে সেই কালারটা থাকবে, তাহলে এটাকে অফ করে দিবেন। আমি এই দুটাকে অফ করে দেবো। অফ করার পরে আপনি ব্যাকে চলে আসবো। আসার পরে আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দেবো, এই জন্য এখানটাতে ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দেবেন। আপনার দেখার জন্য আমি একটা ঘোলা একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। আমাদের দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ঘোলা একটা ফটো এখানে সিলেক্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার যে প্রজেক্টটা রয়েছে, আমার মুখটা রয়েছে, দেখতে পাচ্ছেন কী পরিমাণ ঘোলা গেছে। দেখতে পাচ্ছেন যে আমার মুখটা কীভাবে ঘোলাই গেছে, দেখতে পাচ্ছেন। এটাকে একবারেই ক্লিয়ার করে দিবে। এই জন্য আপনি এখানে নিচের দিকে ইনহ্যান্স লেখা দেখতে পাবেন, এই ইনহ্যান্সের পর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে ছবিটা রয়েছে সেই ছবিটা দেখতে পাচ্ছেন চলে আসছে। দেখতে পাচ্ছেন এই যে আপনার যে ছবিটা রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দরভাবে আমাদের ছবিটা ইনহ্যান্স করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আগেরটা, এই যে পরেরটা, এই যে আগেরটা, এই যে পরেরটা। আর আপনি যদি চান এখান থেকে যদি বোলার, যে আপনি যে বোলার দিতে চান, এখানে নিচের দিকে বোলার লেখা দেখতে পাবেন, ব্যাকগ্রাউন্ড বোলার, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ব্যাকগ্রাউন্ড বোলারটা রয়েছে সেই বোলারটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এইখান থেকে আপনি চাইলে আপনি যে আপনার মন মতন বোলার দিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুল বোলার দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বোলার হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো বোলার ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যে আগেরটা যেটা রয়েছে আমার অরিজিনাল সেটা আমি রেখে দিলাম। দেওয়ার পর টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কালার লেখা রয়েছে, এই কালারের পর ক্লিক করবেন। হালকা একটু লোডিং নিবে এগুলো আসতে। লোডিং পরে দেখতে পাচ্ছেন যে আমাদের কালারটা রয়েছে, দেখতে পাচ্ছেন এই কালারটাও চলে আসছে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি চাইলে যে কোনো কালার, এখানে অনেকগুলো কালার রয়েছে, আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। আমি এটাকে রেখে দেব আগে যেটা ছিল। এবার টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করব।
ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স, দেখতে পাচ্ছেন এখানে লেখা ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স আপনি করতে পারবেন। এই জন্য আমি এই ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্সের পর ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স চলে আসছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ডটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে কোনোটা আপনি ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। আমি এটাকে রেখে দেবো। তারপর এখানে টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন ফেস ইনহ্যান্স লেখা দেখতে পাচ্ছেন, এই যে লাস্টের দিকে এই ফেস ইনহ্যান্সের পর ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ফেস ইনহ্যান্সের সব অপশনগুলো চলে আসছে। এই জায়গায় চারটে অপশন পাবেন আপনি, এখান থেকে যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারবেন। মানে আপনি যে কোনো চাইলে আপনি চারটেই ব্যবহার করতে পারবেন, যে কোনো একটা চারটার থেকে। আমি যে প্রথম যেটা রয়েছে আমি সেটাকে রেখে দেবো, এটাকে আমার সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার টিকমার্ক দেখতে পাচ্ছেন, টিকমার্কের পর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের এই ফটোটাকে আমি সেভ করে দেখাই দেবো যে কোনো প্রকারের কোনো অ্যাড আসবে না। এখানে দেখতে পাচ্ছেন সেভের আইকন রয়েছে, এখানটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ারলি ভাবে আমাদের কোনো অ্যাড আসলো না। দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি ভাবে কিন্তু আমাদের ফটোটা সেভ হয়ে গেছে গ্যালারিতে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমার ফেসবুক পেজে প্রবেশ করবেন। প্রবেশ করে আমার এই চ্যানেলটাকে একটা ফলো দিয়ে আমার লিখে দিবেন যে remini লেখার সাথে কিন্তু আপনাদের যে রিমিনির যে পুরো যে ভার্সনটা রয়েছে আমি সেটাকে আপনাদেরকে দিয়ে দিব। এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ।